অবৈধ প্রধানমন্ত্রীর তথ্য উপদেষ্টা সজীব ওয়াজে জয় ব্যাংকের গোপন সুইপকোড ব্যবহার করে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ফান্ড থেকে আটশো কোটি টাকা ডিজিটাল পদ্ধতিতে ডাকাতের রিপোর্ট প্রকাশ করল ভারতীয় গণমাধ্যম থাকছে বিস্তারিত প্রতিবেদন এবং সর্বশেষ জানাব মানি লন্ডারিং অপরাধে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ওবায়দুল কাদেরের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা শীঘ্রই হাসিনা যুগের অবসান হবে এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত সজীব ওয়াজের জয় আপাদ মস্তক মিথ্যায় মরা তথাকথিত আওয়ামী কীর্তিমান পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে লেখাপড়া করলেও নিজেকে পরিচয় দেন কখনও আইটি বিশেষজ্ঞ আইটি বিজ্ঞানী বা কম্পিউটার বিজ্ঞানী হিসেবে বিশ্বের দুইটি বেসরকারি ব্যাকগ্রাউন্ড চেক প্রতিষ্ঠানের সর্বরকৃত তথ্য উপাত্ত থেকে দেখা যায় আমেরিকাতে জয় কোনোদিন কোথাও কোনো চাকরি করেনি তাহলে প্রশ্ন ওঠে কিভাবে জয় হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন আজ আপনাদের সামনে প্রমাণসহ তুলে ধরব সজীব ওয়াজেদ জয়ের নানা চুরি কমিশন বাণিজ্য আর ব্যাংক ডাকাতির বিস্তারিত সজীব ওয়াজেদ জয়ের অন্যতম কোম্পানি ওয়াজেদ কনসাল্টিং ইন কর্পোরেট এই কোম্পানিটি বিশ্বজুড়ে বিভিন্ন জার্নাল এবং মিডিয়ায় দেখিয়ে আসছে জয় কিন্তু এই কোম্পানিটির কার্যক্রম নিয়ে নানারকম রহস্য আর কৌতূহল রয়েছে ওয়াজেট কনসাল্টিং ইন কর্পোরেট কমিশনের আইটি নম্বর জিরো সিক্স যুক্তরাষ্ট্রের কোম্পানির ডাটাবেজে দেখা যায় ওয়াজেট কনসাল্টিং ইন কর্পোরেটে পনেরোশো শেয়ারের সবগুলোই জয়ের নামে রয়েছে কোম্পানিটিতে জয় ছাড়া অন্য কোনো কর্মকর্তা অথবা কর্মচারী নেই জয় নিজেই এজেন্ট এবং নিজেই কোম্পানির প্রেসিডেন্ট কেউ জানে না কী ধরনের সার্ভিস দিচ্ছে এই কোম্পানিটি মজার বিষয় জয়কে তথাকথিত ডিজিটাল রূপকার বলা হলেও তার নিজের কোম্পানির নেই কোনো ওয়েবসাইট নেই কোনও অফিস ওয়াজেদ কনসাল্টিং কোম্পানিটি নিয়ে জয় চাতুরতার পথ অবলম্বন করেছে প্রথম থেকেই কোম্পানিটি জয় ভার্জিনিয়ার থ্রি এইট ওয়ান সেভেন ফলসার্স এলাকার বেলমেনুরের বাসার ঠিকানায় চালিয়ে আসছিল কিন্তু পরবর্তীতে ওয়াজেট কনসাল্টিং এর ঠিকানা বদল করে ওয়ান ওয়ান সিক্স ফাইভ ফোর প্লাজায় নিয়ে আসেন আমাদের অনুসন্ধানকারী টিম দেখতে পাই এই ঠিকানায় শপিং সেন্টার রয়েছে একটি ইউপিএস বা ইউনাইটেড পোস্টাল সার্ভিস সোজা বাংলায় বেসরকারি কুরিয়ার প্রতিষ্ঠান এখানকার থ্রি ওয়ান এইট নাম্বার লকারটি ভাড়া নিয়ে জয় এই বিশাল অফিস চালিয়ে আসছে এমনকি হাস্যকরভাবে নথিতে অফিস সময় উল্লেখ করা হয়েছে সোমবার থেকে শনিবার সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত উনিশশো আটানব্বই সাল থেকে জয় যুক্তরাষ্ট্রে বেশ কিছু ব্যবসা বাণিজ্য শুরু করে তার মধ্যে অন্যতম ছিল এম ভি আই ইন কর্পোরেট সেই সময়কার প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাধ্যমে জয় প্রায় আট মিলিয়ন ডলার এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করেন বিশ মে উনিশশো সালে টেক্সাসের দালাস এলাকায় হারভেস্ট হিলের ফাইভ সেভেন টু থ্রি নাম্বার ঠিকানায় নোভাভিডি ইন্টারন্যাশনাল নামে একটি কোম্পানি চালু করে জয় তখন জয়ের ব্যবসায়িক পার্টনার ছিলেন সাইফুল আমিন ভুইয়া ও মাহবুব রহমান দু হাজার সালে মইন ফকরুদ্দিনের মাধ্যমে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরপরই দু হাজার নয় সালে ব্লুরিস্ক ইনভেস্টমেন্ট অ্যান্ড ফাইন্যান্স নামে একটি কোম্পানি চালু করে জয় এই কোম্পানিটির মাধ্যমে ভার্জিনিয়ার গেট ফলসে স্টিংবিল রোডের সিক্স ওয়ান নম্বর বাড়িটি কোম্পানিটির স্টেট কর্পোরেশন কমিশন আইটি নম্বর এস এই কোম্পানিটির মাধ্যমে মার্কিন তেল কোম্পানি সেফরনকে বিনা টেন্ডারে বাউন্ন মিলিয়ন কাজ পাইয়ে দিতে তৌফিক ইলাহি ও জয় দুজনে মিলে পাঁচ মিলিয়ন ডলার ঘুষ নিয়েছে এছাড়া এস আই এম গ্লোবাল সার্ভিসিং কোম্পানিটির ডিইউএনএস নাম্বার ওয়ান যা মার্টিন স্টেটের ফোর এইট টু থ্রি ঠিকানায় এই কোম্পানিটি চালু করে ডিজিটাল ডাকাত জয় এই কোম্পানিটির মাধ্যমে তার অবৈধ ভিওআইপি ব্যবসা পরিচালিত হয় দু হাজার কোটি টাকা ব্যয়ে নির্মিত বঙ্গবন্ধু স্যাটেলাইট এক প্রজেক্ট থেকে বিয়াল্লিশ মিলিয়ন ডলার যা বাংলাদেশি টাকায় তিনশো কোটি টাকা কমিশন বাণিজ্য হিসেবে পেয়েছে সজীব ওয়াজে জয় স্পেস এক্স স্পেস পার্টনারশিপ ইন্টারন্যাশনাল ও বিটিআরসির যৌথ এই প্রজেক্টে একটি বিয়ার কোম্পানির মাধ্যমে জয় এই টাকা গ্রহণ করেছে এমনকি এই অবৈধ কমিশন বাণিজ্য প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য একত্রিশ জুলাই দু সালে গাজীপুরে উদ্বোধন করা হয় সজীব ওয়াজে জয় গ্রাউন্ড স্টেশন দেশের উল্লেখযোগ্য কয়েকটি খাত থেকে জয় শুধুমাত্র কমিশন বাবদ দুটপাটের যে তথ্য পাওয়া গেছে তা হল বিদ্যুৎ এবং জ্বালানি খাত থেকে ছাব্বিশ হাজার কোটি টাকা ভিওআইপি খাত থেকে নয় হাজার পাঁচশো কোটি টাকা সরকারের প্রধানমন্ত্রীর তথাকথিত আইসিটি উপদেষ্টা হিসেবে প্রতি মাসে বেতন এক কোটি ষাট লাখ টাকা হিসাবে পনেরো বছরের চারশো আশি কোটি টাকা রাশিয়া থেকে এক বিলিয়ন ডলারের অস্ত্র কেনার কমিশন বাবদ একশো বিশ কোটি চল্লিশ লাখ টাকা আন্তর্জাতিক দরমূল্যের চেয়ে বিশ গুণ বেশি খরচে ষাট হাজার কোটি টাকার পায়রা রেলপথ প্রকল্পের কমিশন বাবদ আট হাজার কোটি টাকা বারো হাজার কোটি টাকার পদ্মা সেতুর খরচ বাড়িয়ে করা হয় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা এই প্রকল্প থেকে সত্তর কোটি টাকা কমিশন নিয়েছে জয় জয়ের এ সকল অবৈধ অর্থের তথ্য অনেকের কাছে রয়েছে যা ইতিমধ্যে পত্রিকায় প্রকাশিত হয়েছে অবৈধ প্রধানমন্ত্রীর তথ্য উপদেষ্টা সজীব ওয়াজে জয় ব্যাংকের গোপন সুইপ কোড ব্যবহার করে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রা রিজার্ভ ফান্ড থেকে আটশো কোটি টাকা ডিজিটাল পদ্ধতিতে ডাকাতি করে দু হাজার ষোলো সালের চার ফেব্রুয়ারি জয়ের নেতৃত্বে লুটেরা বাহিনী তথ্য প্রযুক্তির অপব্যবহার করে ফিলিপাইন ও শ্রীলঙ্কার ক্যাসেনিতে এই অর্থ পাচার করে ফিলিপাইনের বুলেরিবল কমিটির উদ্যোগে সিনেট পরিচালিত পৃষ্ঠার তদন্ত রিপোর্টে বেরিয়ে এসেছে ভয়াবহ তথ্য রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ ব্যাংকের টাকা প্রথম নেওয়া হয় আমেরিকার চারটি ব্যাংকে এবং সেই ব্যাংকগুলি থেকে একশো বিলিয়ন ডলার যায় ফিলিপাইনের ব্যাংকে আমেরিকার যে সকল ব্যাংক থেকে বাংলাদেশের টাকা ফিলিপাইনে গিয়েছিল তার একটি হচ্ছে সিটি ব্যাংক এই সিটি ব্যাংকে রয়েছে সজীব ওয়াজে জয়ের চারটি অ্যাকাউন্ট আইন অনুযায়ী প্রকাশ্যে কোনো ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ও সোশ্যাল সিকিউরিটি নাম্বার জনসমক্ষে প্রকাশ করা দণ্ডনীয় অপরাধ তাই এই তথ্যের কিছু অংশ অস্পষ্ট করে রাখা হলো হাসিনাপুত্র জয়ের এই ব্যাংক ডাকাতি ধামাচাপা দিতে প্রধানমন্ত্রী নির্লজ্জভাবে অসহযোগিতা করে বুলেটিবন কমিটির তদন্তকে ফলে বাংলাদেশের জনগণের এই টাকা আর বাংলাদেশে ফেরত আসেনি এছাড়াও সুইস ব্যাংকে জয় রয়েছে কয়েক হাজার কোটি টাকা আমেরিকার নির্দেশ অমান্য করে ভুয়া ভোটের নির্বাচন করে হাসিনা ক্ষমতায় থাকলেও তার মনে সংশয় রয়েছে আমেরিকা তার ক্ষমতা জয়বাংলা করে দিতে পারে তাই তার বিকল্প কৌশল হলো দেশ থেকে পালিয়ে যেয়ে কিভাবে অন্য দেশে বিশাল টাকা পয়সা নিয়ে দীর্ঘস্থায়ী হওয়া যায় তার বন্দোবস্ত করা হাসিনা নিজে একা পালিয়ে যাবে না সে তার ছেলে মেয়েদের নিয়ে পালিয়ে যেতে চাই। এইটা নিয়ে হাসিনা কি কি অপকৌশল নিয়েছে আসেন সেটা আমরা দেখি পিনাকি ভট্টাচার্য বলেন হাসিনা ডামি নির্বাচন করে পাঁচ বছর ক্ষমতায় থাকতে চেয়েছিল কিন্তু তার ভাগ্য আসলেই খারাপ কারণ হচ্ছে আমেরিকা গণতন্ত্র নির্বাচন ও মানবাধিকারের বিষয়ে এতটা শক্ত অবস্থান নেবে হাসিনা সেটা আগে আন্দাজ করতে পারেনি সুতরাং এখন হাসিনা বুঝতে পারছে তার দিন সম্ভবত শীঘ্রই জয়বাংলা হয়ে যাবে হাসিনার আমলের দেশের বিভিন্ন ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে চুপ্পুর মতো চোরদের এবং বাংলাদেশ ব্যাংকের রাখাল বালুক বলে পরিচিত আতিউর রহমানের মতো এক অর্থ সন্ত্রাসকে বানিয়েছে যাতে করে বিভিন্ন ব্যাংকে সাধারণ মানুষের জমা করা হাজার হাজার কোটি টাকা সে পাচার করতে পারে এবং করছেও বাংলাদেশ ব্যাংকের রক্ষিত বৈদেশিক মুদ্রা রিজার্ভের একটি বড় অংশ অভিনব ডাকাতির মাধ্যমে বিদেশে সরিয়ে নেওয়ার চেষ্টা করেছে বলেন বিশেষ রহমানকে কোটি টাকা টাকা ঋণ দিয়েছে মূলত এই হাসিনার পকেটে যাবে অর্থ পাচারের একজন শীর্ষ এজেন্ট হচ্ছে এস আলম এস আলমের মালিকানাধিক একাধিক আর্থিক প্রতিষ্ঠান থেকে কিছুদিন আগে কয়েক হাজার কোটি টাকা লুট করে নিয়েছে বিদেশে টাকা রাখা নিয়ে শেখ হাসিনার পরিবার এবং আওয়ামী পাচারকারীরা সম্প্রতি বড় ধরনের সমস্যায় পড়েছে পিনাকি ভট্টাচার্য বলেন কয়েক মাস আগে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে জানলাম আমেরিকা থেকে বিরাট পরিমাণে রেমিটেন্স বাংলাদেশে আসছে আর সুইজারল্যান্ডের ব্যাংকে বাংলাদেশের রাখা অর্থের পরিমাণ বিপুলভাবে র্যাশ পেয়েছে তারা আর পশ্চিমা দেশগুলোতে টাকা রাখার নির্ভরযোগ্য স্থান মনে করছে না কারণ তারা জানে ওই টাকা জয় বাংলা হয়ে যাবে আমেরিকা ওই টাকা আটকে দিবে তাই ওই সব দেশ থেকে অনুরত্ত তারা টাকা পয়সা সরিয়ে ফেলেছে সম্প্রতি সিঙ্গাপুর আর দুবাইয়ে পাচারবিরোধী অভিযানের কারণে এই সমস্ত টাকা পাচারকারীদের চান্দি গরম হয়ে গেছে পিনাঙ্গে আরও বলেন আমরা গয়েন্দা সূত্রে খোঁজ পেয়েছি পশ্চিমা বিশ্বের বিভিন্ন দেশে বাণিজ্যিক ব্যাংকে কিংবা ইনভেস্টমেন্ট ব্যাঙ্কে রাখা যে সমস্ত বাংলাদেশ থেকে লুট করা টাকা সেই টাকা অলরেডি আমেরিকা আটকে দিয়েছে এবং এসব অ্যাকাউন্টের মালিকদের সাথে ব্যাঙ্কগুলো যোগাযোগ বন্ধ করে দিয়েছে হাসিনা তার বাহিনীরা হংকং কাতার আর বেলারুসে তাদের পাচার করা অর্থ স্থানান্তর করছে হাসিনার সামনে আরেকটা বড় সমস্যা হলো তার ছেলে জয় ও মেয়ে পুতুল তাদের বিদেশে কীভাবে নিরাপদে স্থানে সেটেল করবে এই মুহূর্তে ভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশ পেয়েছে এস আলমের কাছ থেকে ডিজিটাল ডাকাত জয় পনেরোশো কোটি টাকা ঘুষ নিয়েছিল সজীব হওয়াজে জয় এর এই রকম অপকর্ম শুধু একটা নয় গত পনেরো বছর ধরে ডাকাতি করে যাচ্ছে নাকি বলেন তার এসব কর্মকাণ্ডের তথ্য আমেরিকার আইন প্রয়োগকারী সংস্থার কাছে নেই এই কথাটা ভাবার কোনো কারণ নেই বাংলাদেশ থেকে টাকা পাচার করার কারণে হাসিনা ধরা খাবে আবার কেউ যদি মনে করেন হাসিনার ছেলে জয় এর বহু বাচ্চা তো আমেরিকায় আছে। সুতরাং জয় আমেরিকায় নিরাপদে বসবাস করতে পারবে এটা ভেবে থাকেন তাহলে আপনারা ভুলের স্বর্গে আছেন আমেরিকা আইনের দেশ পশ্চিম আইনের দেশ উনিশশো সালে আমেরিকার অ্যাটর্নি জেনারেল ওই সময় যে ভাইস প্রেসিডেন্ট ছিল তার বিরুদ্ধে দুর্নীতি এবং ট্যাক্স ফাঁকের তদন্ত শুরু করেন যার ফলে আদালতে ভাইস প্রেসিডেন্টকে তিন বছরের সাজা এবং দশ হাজার ডলার জরিমানা করা হয় এবং একই সঙ্গে তাকে ভাইস প্রেসিডেন্টের পদ থেকে পদত্যাগ করতে হয় যে দেশ তার ভাইস প্রেসিডেন্টকে ছাড় দেয় না সে কি ফ্যাসিস্ট হাসিনার কুপত্রকে ছেড়ে কথা বলবে পিনাকি ভট্টাচার্য বলেন কাঁঠাল রানী শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের কফিনে শেষ পেরেক প্রথার কাজ চলছে আন্তর্জাতিক অপরাধ বিশেষজ্ঞ টবি ক্যাডম্যান টুইটে জানিয়েছেন এই মাসের শেষে নেদারল্যান্ডের আন্তর্জাতিক আদালতে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল করে হাসিনা আর তার সহযোগীদের বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে অপরাধের মামলা করতে যাচ্ছে পিনাকি বলেন এখন প্রশ্ন করতে পারেন বাংলাদেশের অপরাধ কি বিদেশের আদালতে বিচার করা যায় হ্যাঁ যায় যদি সেই দেশ আন্তর্জাতিক অপরাধ আদালতের যে ঘোষণাপত্র তাতে স্বাক্ষর করে এবং তারপরে তার নিজের দেশে সেই অনুযায়ী আইন পাশ করে আন্তর্জাতিক অপরাধ আদালতের এই ঘোষণাপত্রকে বলে রোম স্টুডিও মানে রোমে এটা লেখা হয়েছে বাংলাদেশ এই ঘোষণাপত্রে সাইন করেছে আর বাংলাদেশের আইন হিসেবে গ্রহণ করেছেন দু হাজার দশ সালের তেইশ মার্চ এই আইন পাশ করে জামায়াত নেতাদের বিচার করতে চেয়েছিল হাসিনা কিন্তু পরে তা আর সম্ভব হয়নি কারণ রোম স্টুডিওর ঘোষণাপত্র লেখা হয়েছিল দু সালে তাই তার আগের অপরাধের বিচার এই আদালতে হয় না আর এই আদালতের শাস্তি হলে রোম ইনস্টিটিউট ঘোষণাপত্রে একশো দশটি সাইন করেছে এই সমস্ত দেশে হাসিনা ও তার সহযোগীরা গেলেই আটক করা হবে এই মামলায় শুধু হাসিনা না সাথে আরও জনের তালিকা আছে এর মধ্যে ডিবি হারুন এবং এগারো জন জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে আছে পিনাকি ভট্টাচার্য বলেন এই আদালতে শাস্তি হয় জেল এবং সমস্ত সম্পদ বাজেয়াপ্ত হয় পৃথিবীর বিভিন্ন দেশে এরা সম্পদ রাখে এই সম্পদ বাজেয়াপ্ত হয় তেমনি হাসিনা ও তার সহযোগীরা পৃথিবীর বিভিন্ন দেশে সম্পদ রেখেছে সেই টাকা তারা ভোগ করতে পারবে না